নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal আর আমি মোহন সিং। বারবার ডিজিটাল খাবরিলালের পর্দায় আমরা দেখেছি আসানসোল শিল্পাঞ্চলে অবৈধভাবে বালির কারোবার। হ্যাঁ, দামোদর নদীর ঘাটে গিয়ে যারা বালি মাফিয়ারা কিভাবে কালো কারোবার, বালির কালো কারোবার করছিল এবং সেটাও দেখিয়েছি, সঙ্গে সঙ্গে দেখিয়েছি যে কিভাবে এক এক করে বালি যে তুলে নেওয়া হচ্ছে, যার ফলে জলের সংকট যে আগামীকাল আসতে পারে এই আসানসোল শিল্পাঞ্চলে, সেটাও আপনাদেরকে জানিয়েছি। কিন্তু এইবার এই যে বালি মাফিয়াদের যে এলাকাতে আসানসোল শিল্পাঞ্চলে দামোদর নদী, অজয় নদী থেকে যে বালি তোলা নেওয়া হচ্ছে, সে নিয়ে প্রশাসন এখন সতর্ক হয়েছে। আসানসোলের প্রাক্তন মেয়র বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি ওপেন যে লেটার তিনি জেলা শাসককে লিখেছেন এবং সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে আসানসোলের বেশ কিছু এলাকাতে অজয় নদী এবং দামোদর নদী থেকে অবৈধভাবে বালি তুলে নেওয়া হচ্ছে। এমনকি তিনি এমনও অভিযোগ করেছেন যে আসানসোল পৌর নিগমে যে 106টি ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডে যে জল সরবরাহ যে কাজটা হয়, সেই কাজটাও আগামীকাল খুব সংকটের মুখে আসতে পারে। তিনি জানিয়েছেন যে পাম্প হাউসের যে পাম্প হাউস, সে পাম্প হাউসের থেকে কাছে থেকেই বালি তুলে নেওয়া হচ্ছে। কারা তুলছে? বালি মাফিয়ারা। পরিষ্কার তিনি জানিয়েছেন, যার ফলে এলাকাতে সংকট, জলের সংকট গভীর আসতে পারে এবং এই বিষয় নিয়ে তিনি কটাক্ষ করেছেন। অন্যদিকে আসানসোলের যে মেয়র বিধান উপাধ্যায়, তিনি এই বিষয় নিয়ে জানিয়েছেন, বিষয়টা তাদের কাছে জানা আছে, এই বিষয় নিয়ে তারা রীতিমতো বৈঠক করেছেন, আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন যে আমাদের যে পাম্প হাউসের যে জলের স্তর সে কমে যাচ্ছে এবং পাম্প হাউস যেখান থেকে পাম্প লাগানো হয়েছে সেই জায়গা থেকেই বালি তুলে নিচ্ছে। কে বা কারা বালি তুলে নিচ্ছে এই বিষয় নিয়ে আমরা শীঘ্রই প্রশাসনকে, জেলা শাসককে এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে সঙ্গে অন্যান্য আধিকারিকদেরও চিঠি করছি এবং এই পুরো বিষয়টা নিয়ে দেখছি। মেয়র পরিষ্কার জানিয়েছেন যে এইভাবে যদি বন্ধ না হয় বালি তোলা, তাহলে আগামীকাল আসানসোল যে 106 নম্বর ওয়ার্ড রয়েছে, পুরো 106 নম্বরটি ওয়ার্ড, যত ওয়ার্ড রয়েছেন সংখ্যায়, সেই ওয়ার্ডের আমরা জল সরবরাহ ঠিক করে দিতে পারবো না। তিনি পরিষ্কার জানিয়েছেন যে ইমিডিয়েট এই যে বালির যে চোরা কারোবার সেটা বন্ধ করতে হবে।
আসানসোলের বিভিন্ন নদী থেকে অবৈধভাবে বালি তোলা অনেকদিন ধরে চলছে।
বালি মাফিয়াদের বিরুদ্ধে অনেকবার আমরা কথা বলেছি, প্রশাসন তাদের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত সে ব্যবস্থা নেয়নি। আমরা বুঝেছি যে বালি মাফিয়ারা তৃণমূল কংগ্রেসের সমর্থনে এই কাজ করছে। স্বাভাবিকভাবেই প্রশাসন যখন নিশ্চুপ তখন আমাদের কাছে অন্য কোনো বিকল্প ছিল না, আমরা চুপ করে গেছি। কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে এখন আসানসোলের মানুষ যদি এর প্রতিবাদ না করেন তাহলে আগামী দিনে আসানসোলের মানুষকে বড় সমস্যার সম্মুখীন হতে হবে। আমি আগেও অনেকবার বলেছি, যেভাবে অবৈধ বালি তোলা হচ্ছে দামোদর থেকে, অজয় নদী থেকে, আগামী দিনে মানুষ পানীয় জলের সংকটে ভুগবে। এবং গ্রীষ্মকালে আমরা পানীয় জলের সংকট তো দেখি, শীতকালেও আমরা পানীয় জলের সংকট দেখব। এবং শুধু আমি এটা বলছি না, আসানসোল পৌর নিগম তাদের নিজস্ব যে ইন্টারনাল মিটিং, সে মিটিংয়ে তারাও এটা বলেছে, কমিশনার নিজে বলেছে যে যেভাবে দামোদর থেকে বালি তোলা হচ্ছে, যেখানে পাম্পিং স্টেশন আছে তার পাশ থেকে যেভাবে বালি তোলা হচ্ছে, আগামী দিনে কিন্তু পানীয় জলের সংকট দেখা দেবে। এবং বর্তমানে যে পানীয় জলের সংকট দেখা দিয়েছে আসানসোল জুড়ে, তার কারণ হলো যে অবৈধ বালি তোলা, অবৈজ্ঞানিকভাবে বালি তোলা। এবং ডিএমকে এর বিরুদ্ধে আমরা বারবার চিঠি দিয়েছি, অনুরোধ করেছি। পৌর নিগমও শুনলাম নাকি ডিএমকে চিঠি করছে, পুলিশ কমিশনারকে চিঠি করছে। পৌর নিগম যদি এত অসহায় হয়ে যায় তাহলে আসানসোলের মানুষকে রক্ষা করবে কে? আরেকবার আসানসোলের জনগণকে আমি রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনারা এগিয়ে আসুন। এবং এই যে অবৈধ বালি উত্তোলন, শুধুমাত্র এটা বালি চোর বালি মাফিয়াদের ব্যাপার না, আগামী দিনে এটা যদি বন্ধ না হয় তাহলে আসানসোলের মানুষ, সে শহরাঞ্চলে হোক বা গ্রামাঞ্চলে হোক, পানীয় জলের সংকটে ভুগবে।
এমন কোনো আপনাদের কাছে
অলরেডি এটা নিয়ে আমরা কথা বলেছি এবং এক্ষুনি আমরা একটু আগে আমরা চিঠিও করছি আমরা ডিপার্টমেন্টে যে যেগুলো বালি তুলে নিচ্ছে তার ফলে কিন্তু আমাদের জলের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, সাপ্লাই করতে মানুষদের অসুবিধা হচ্ছে। কারণ আমরা যেখান থেকে জল তুলছি যদি বালিটা নিচে চলে যায় তাহলে জল নিতে অনেক নিচে নামতে হচ্ছে আমাদের। তো সেটার জন্য আমরা অলরেডি চিঠি করেছি, সব জায়গাতে ডিপার্টমেন্টও চিঠি করছি আমরা অলরেডি।
কোন কোন বিভাগে এখন চিঠি করেছেন আপনারা? পুলিশকে?
আমরা ডিএমকেও করছি, আমরা ডিপার্টমেন্টেও করছি, কলকাতাতেও করছি, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টেও করছি যাতে এগুলো দেখা হয়।
এটা কি অবৈধভাবে বালি তোলা হচ্ছে ওই এলাকাতে?
না, সেটাতে তো আমরা জানতে পারবো না অবৈধ না বৈধ, কারণ বালি যখন তুলছে, বালি জেনারেলি বালি যখন ওখান থেকে উঠছে আমাদের ক্ষতি হচ্ছে জলের জন্য। তো আমরা এটার জন্য চিঠি করছি। এবার বৈধভাবে হলেও বৈধভাবে যেভাবে সাইড করে করুক।
এর কি প্রভাব পড়তে পারে? জলের সংকট হতে পারে আসানসোল?
হ্যাঁ নিশ্চয়ই, জল তো আমার নিচে চলে যাচ্ছে, তো জল আমাদের বালি উঠিয়ে নিলে জলটা তো আমাদের যা পাইপলাইন আছে, আমাদের যা আইজিগুলো আছে, আইজিগুলো তো নিচে নেমে যাচ্ছে।
আমরা শুনলাম আসানসোলের প্রাক্তন মেয়রের কথা এবং যে এখন বর্তমানে মেয়র রয়েছেন তারও কথা শুনলাম। পরিষ্কার যে দুজনেই বলছেন যদি বালি বন্ধ না হয় তাহলে এই এলাকাতে আসানসোল যে পৌর নিগম এলাকা, সেই এলাকাতে জলের সংকট আসবে। এবং ডিজিটাল khabrilal, বারবার ডিজিটাল খাবরিলালের পর্দায় আমরা অবৈধভাবে কিভাবে বালির কালো কারবার চলছে সেটাও আপনাদের কাছে তুলেছি। কিন্তু প্রশ্ন, আদিও কি এই বালির কালি যে কালো কারোবারটা বন্ধ হবে, সেটাই এখন বড় প্রশ্ন। আসানসোল থেকে ডিজিটাল খাবরিলালের জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।